নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় রবির গোচরে স্বক্ষেত্রে বা সিংহ রাশিতে প্রবেশ। তো যে কোনো গ্রহ স্বক্ষেত্র বা নিজ রাশিতে প্রবেশ করলে তার বলবত্তা অনেক বাড়ে। তাই সেই বলবত্তা অনুসারে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর কিরূপ প্রভাব বিস্তার করবে। দেখুন, ধনু রাশি হচ্ছে একটি অগ্নিতত্ত্বের রাশি, আবার রবি বা এই সিংহ রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি। তাহলে ধনু, মেষ এবং সিংহ ট্রাইনে আছে। দেখুন, তিনটি সমতত্ত্বের রাশি। তাহলে সে সমতত্ত্বের রাশি হলে কী হবে? একে অন্যের উপরে তাদের বল বা শুভত্ব প্রোভাইড করতে পারে, কারণ এরা ট্রাইনে আছে। তাহলে ধনু রাশি বা লগ্ন যদি হয়, তাহলে এই রবি পড়ছে কি নবম স্থানে। তো এই নবম স্থানে রবি যে প্রবেশ করছে এবং মঘা নক্ষত্রে আবার কেতু ওইখানেই বসে আছে, তাহলে কেতুর প্রভাবও তার মধ্যে থাকবে। তাহলে আপনারা কি পাবেন? আপনারা অনেক কিছু পাবেন। প্রথম দেখুন, লগ্নের বলবত্তা বাড়বে। লগ্নের বলবত্তা বাড়লে কি হবে? শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে, জীবনে এগিয়ে যাওয়ার পথে যে বাধা তাকে সহজে অতিক্রম করতে পারবেন। আপনার শখ সাধ আহ্লাদ এগুলো সব পরিপূর্ণ হবে, এইগুলো হবে, মনের শান্তি হবে। এই নবম স্থান হচ্ছে পিতার স্থান, আমরা সবাই জানি। তাহলে পিতার সঙ্গে আমার সখ্যতা বাড়বে, পিতার দ্বারা আমি উপকৃত হব। এই নবম স্থান আমাদের ভাগ্যস্থান, ভাগ্যের সাপোর্ট পাবো। এই নবম স্থান থেকেই বিচারায় চাকরি চলে যাবে না চাকরি থাকবে। চাকরির জন্য বিরাট জায়গা, চাকরির প্রমোশন, আবার চাকরি থেকে ডিমোশন, চাকরি হওয়া, চাকরি চলে যাওয়া, এই নবম ভাবের বিরাট ভূমিকা আছে। তো নবম ভাবে রবি যখন স্বক্ষেত্রে বসে আছে, তাহলে কী হবে? তার ঘরের বলবত্তা বাড়বে, ফলে চাকরিতে অনেকেই আপনারা প্রমোশন পাবেন। চাকরির স্থানে দেখবেন স্যাটিসফ্যাকশন থাকবে। এই গোটা ভাদ্র মাসের কথা বলছি, কারণ তিরিশ দিন মোটামুটি ভাদ্র মাস গোটাটাই থাকবে এই সরকারে। আবার মঘা নক্ষত্র মানে কেতুর নক্ষত্র, কেতু এখানেই বসে আছে। তাহলে যার ঘর সে তো বলবান বেশি, তাহলে সে কি করবে? মান যশ খ্যাতি রবি এগুলো দেয়। তাহলে মান যশ খ্যাতি, ভাগ্যের সাপোর্ট, চাকরিতে প্রমোশন, নতুন চাকরি হওয়া, বিদেশে যাওয়া, সাময়িক কালের জন্য বিদেশে যাওয়া, যেমন অনেকে দশ পনেরো দিন এক মাসের জন্য যায়, কর্মসূত্রে হোক বা যে কোনো ট্যুরে হোক বা যে কোনো সূত্রেই হোক, সাময়িক কালের জন্য যারা বিদেশে যাওয়াত করেন। এছাড়াও যারা বাড়ি থেকে দূরে পড়াশুনো করছে স্টুডেন্ট, হায়ার এডুকেশন, নবম স্থান তো, মাস্টার ডিগ্রি করছেন, পিএইচডি করছেন, বা কোনো টেকনিক্যাল লাইনে কোনো কিছু করছেন। আবার যারা ডাক্তারি পড়ছে, রবিকে ডাক্তার বলা হয়, যারা ডাক্তারি এমডি করছেন, এমএস করছেন বা এফআরসিএস করছেন, তাদের পক্ষে খুব ভালো। এই ভাগ্যের সহায়তা আপনি পাবেন। রবি পুরোপুরি সরকারি চাকরির দায়। যারা রাজনীতি করেন তাদের বেশ ভালো সময়, কারণ রবি রাজনীতি, সরকার তো রাজনীতিকে বোঝায়। ফলে রাজনীতি জগতে যারা আছেন ধনু রাশি বা লগ্ন, তাদের পক্ষে নিশ্চিত ভালো জায়গাটা বলতে পারেন। এই ধনু রাশি বা লগ্নের যে নবম স্থান, এই রবি, রবি স্বক্ষেত্রস্থ কি আছে? মঘা নক্ষত্রে আছে। মঘা নক্ষত্র কথা বলতে গেলে মঘা হচ্ছে আকাশের সব থেকে উজ্জ্বলতম নক্ষত্র। আমাদের যে সাতাশটা নক্ষত্র আছে সব থেকে উজ্জ্বলতম নক্ষত্র হচ্ছে মঘা নক্ষত্র। সুতরাং মঘা মঘা নক্ষত্রে যাদের জন্ম বা মঘা নক্ষত্রে যাদের গ্রহ আছে তারা দারুণ রেজাল্ট পান। তবে এটাও শিওর যে এদের প্রথম জীবনে কষ্ট হয়, সমস্যা হয়, কারণ মঘার সিম্বলই বলছে কণ্টকময় রাজসিংহাসন, যে রাজসিংহাসনে কাঁটা জড়ানো আছে। তার মানে বুঝতে পারছেন নামটা শুনে যে ওই রাজসিংহাসনে বসতে গেলে কী হবে, আগে কাঁটা সরাইতে হবে, তার মানে আগে সংগ্রাম করতে হবে, তারপরে ওই সিংহাসনে আপনি অধিষ্ঠিত হতে পারবেন। তাহলে এই নক্ষত্রে থাকলে কী হবে, প্রথম কিছুদিন, আবার এই নক্ষত্রে প্রথম চরণে আছে, এই প্রথম চরণটা কিন্তু খুব ভালো, খুবই ভালো, কর্মের ক্ষেত্রে খুবই ভালো, আপনার জীবনকে প্রকাশ করার ক্ষেত্রে খুবই ভালো। প্রথম চরণ আপনাকে দেবে এইগুলো। প্রথম চরণ আপনাকে দেবে কি? সাহস, এগিয়ে যাওয়ার সাহস, কম্পিটিশনে জয়লাভ করার ক্ষমতা। তবে এটাও আনবে, একটু হঠকারিতা নিয়ে আসবে। হঠকারিতা করবেন না, হঠাৎ করে এগিয়ে গিয়ে ঝগড়াঝাটি বাঁধিয়ে ফেলা, এগুলোও হতে পারে। কারণ এই প্রথম নক্ষত্রের প্রথম চরণের বৈশিষ্ট্য হচ্ছে এরকম। কারণ একটা নক্ষত্রের চারটে চরণ আছে আপনারা জানেন। যদি আপনারা সূক্ষ্ম হিসাবে যান তাহলে একেবারে সদ্য আজকেই ঢুকেছে, তাহলে আজকেই ঢুকে একেবারে প্রথম থাকবে মানে তিন ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে থাকবে। এই তিন ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে থাকা মানে হচ্ছে প্রথম চরণে থাকা। তাহলে প্রথম চরণ চারটে চরণ আছে, তাহলে প্রথম চরণ কি নির্দেশ করে? সাহস, হঠকারিতা, এগিয়ে যাওয়ার ক্ষমতা, কর্মের উদ্যম বৃদ্ধি, এনার্জি বৃদ্ধি, নিরলস পরিশ্রম করার ক্ষমতা, এইগুলো দেয় আপনাকে প্রথম চরণ। তাহলে এই প্রথম চরণে যেগুলো আপনি পাচ্ছেন সেগুলো বেশ ভালো পাবেন। আবার যেহেতু কেতুর নক্ষত্র এবং কেতু আপনার অর্থাৎ ওই রবির ঘরেই বসে আছে, তাহলে আমার ঘরে এসে তো আমার কেউ ডিস্টার্ব করতে পারবে না। ফলে এখানে সে সেই গ্রহণযোগ হবে, রবিকে দুর্বল করবে তা কিন্তু করতে পারবে না। এইবার এই যে ধনু রাশি, ধনু রাশির পঞ্চমের পঞ্চম নবম স্থান, তারপরে সন্তানের বিকাশ হবে। অর্থাৎ ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যে সন্তানরা পড়াশুনো করছে তাদের পড়াশোনা ডেভেলপমেন্ট হবে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তানের জীবনে প্রকাশ ঘটবে, এডুকেশন ভালো হবে। যারা স্টুডেন্ট আছে তাদের পড়াশুনোতে মন থাকবে, পড়াশুনোর অ্যাটেনশন পাওয়ার বাড়বে এবং যদি অনেকটা ডিসিপ্লিন অনুযায়ী চলতে আপনাদের সুবিধা হবে বা চলতে পারবেন। এই নবম স্থান হচ্ছে একাদশের একাদশ। তাহলে একাদশ থেকে আমরা সাকসেস পাই, তাহলে সাকসেসের তো সাকসেস আছে, তাহলে একাদশের একাদশ, তার মানে আমার সফলতা দ্বিগুণ হবে। অর্থাৎ আমার জীবনে যে সফলতা আমি পেতাম, জীবনে যে জ্ঞান আমি পেতাম, এইগুলো আমি আরও বেশি করে পাবো। সুতরাং এক কথায় বলতে গেলে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের প্রভূত উন্নতি হবে, বিশেষ করে কর্ম, মান, যশ, খ্যাতি, পিতার উন্নতি, পিতার সার্ভিস করলে তাদের প্রমোশন, পিতার ব্যবসা, এইগুলো চলবে। এদের একটু রাজকীয় ব্যবসা করা উচিত, একটু স্ট্যাটাস মেনটেন করে চললে এদের জীবনে উন্নতি অনেক বৃদ্ধি পায়। কারণ রবি তো রাজা, এদের পাশে সবসময় দু চারজন লোক থাকে। এরা যে কর্ম, এদের মাধ্যমে, এদের আন্ডারে অনেকে কর্ম করে। রবি কি অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারের ডিপার্টমেন্টের হেড, এসডিও, বিডিও, ডিএম বা কোনো মন্ত্রী লেভেলের, স্কুল কলেজে হেডমাস্টার, প্রিন্সিপাল, এরা হচ্ছে রবি। সুতরাং তার অধস্তন কর্মচারীকে দিয়ে সে ভালো কাজ করাতে পারবে। অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যারা আছেন তাদের দেখবেন খুব কাজের প্রশংসা পাবেন এবং খুব ভালো ভালো কাজ হবে। তো এইবার বলি নক্ষত্র সম্বন্ধে দু চার কথা। এইবার আমি রাশি নক্ষত্র সম্বন্ধে বলবো। এই ধনু রাশিতে তিনটে নক্ষত্র আছে। একটা হচ্ছে উনিশ কেতুর নক্ষত্র, দুই হচ্ছে কুড়ি শুক্রের নক্ষত্র এবং তিন হচ্ছে উত্তরাষাঢ়া, পূর্বাষাঢ়া উত্তরাষাঢ়া রবির নক্ষত্র। তাহলে উনিশ যাদের, তাদের কাছে জন্ম নক্ষত্র কেতুর নক্ষত্র, তাহলে জন্ম নক্ষত্র সব গ্রহই শুভ ফল দেয়। সুতরাং আপনারা শুভ ফল পাবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে, কর্মের উদ্যম বৃদ্ধি হবে ইত্যাদি। এইবার কুড়ি পূর্বাষাঢ়া শুক্রের নক্ষত্র। এই শুক্রের নক্ষত্র হচ্ছে, শুক্রের নক্ষত্র যাদের জন্ম তাদের কাছে এই দশ নম্বর নক্ষত্র হচ্ছে অতিমিত্র নক্ষত্র। তাহলে অতিমিত্র নক্ষত্র মানে বেশ ভালো, সার্বিক শুভ, দারুণ শুভ, দারুণ শুভ ফল আপনারা পাবেন, সব দিক থেকে আপনারা সাহায্য পাবেন, যাকে বলা যায় বেস্ট ফ্রেন্ড আপনার কাছেই আছে। এরপর উত্তরাষাঢ়া রবির নক্ষত্র। এই রবির নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কাছে যে মিত্র নক্ষত্র হচ্ছে মঘা নক্ষত্র। তাহলে মিত্র মানে বন্ধু, দারুণ বন্ধু, দারুণ উপকারী বন্ধু। তাহলে এই উপকারী বন্ধু আপনার কাছে থাকলে আপনি সার্বিকভাবে উন্নতি পাবেন। সবথেকে শুভ নক্ষত্র হচ্ছে অতিমিত্র মিত্র। তাহলে এবং এই অতিমিত্র এবং মিত্র নক্ষত্র থাকার জন্য আপনারা দারুণ শুভ ফল পাবেন। যাই হোক, আমি আপনাদের ভাদ্র মাস কেমন কাটবে সেই সম্বন্ধে কিছু বললাম, রবির গোচর সম্বন্ধে। নমস্কার, আজ এ পর্যন্তই।